ডাব হচ্ছে 100 টাকা, 120 টাকা, সর্বনিম্ন হলে 80 টাকা, এটা সর্বনিম্ন 100, 120।
ডাবের বাজার তো কম।
ডাবের বাজার বেশি ভাইয়া, কিনতেই দাম বেশি। ডাব
কেন, আমরা তো জানি এই ডাবগুলো সাধারণত আপনার 55 থেকে 57 টাকা কেজি পাওয়া যায়।
না ভাইয়া, ডাব কিনা 90 টাকা, 85, 90, আবার 100 বেচতেছে, আরও 10,000 টাকা শো, 9,000 টাকা শো। তারপর ছোটো বড়ো বিভাগ মিশাইলে দেয়, এক দামে বেচা যায় না। কিনা হলে এক দামে, বেচা হলে পাঁচ দামে।
আপনারা এই ডাব কোথায় থেকে কিনে আনেন?
আমরা এই কারণ বাজার থেকে ভাই।
কেমন কি কেনেন?
আমরা এর 150-200 ডাব কিনি, 150-200।
কত টাকা শনে আপনাদের কাছে?
আজকে কিনেছি 9,000 টাকা শো। এই ছোটো আছে, বড় আছে, সব মিলে 9,000। 9,000 কিনলে 9,500 পড়ে যায়, খরচা আছে না, খরচা 9,500 পড়ে যায়। যার কারণে ডাব বেচা লাগছে 100, 120, 110।
গরমের ভিতরে আপনাদের কেমন কি বেচা বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি ভালো, কিন্তু অতিরিক্ত দামের জন্য মানুষ সবাই খাইতে পারতেছে না। দাম বেশি যে, দাম বেশির জন্য সবাই খাইতে পারতেছে না। ডাব খাবার সবাই আসতেছে, সবাই দামের জন্য খাইতে পারতেছে না, দাম বেশি। আমার করার কিছু নাই ভাই, দাম কিনা বেশি, বেশি দামে বেচতে হবে।
এ থেকে সংসার কেমন কি চলছে?
এই আল্লাহ চালায় ভাই, এই ডাব বেচে চালায়, এই যা আয় হয় চলে।
বিগত দিনে এখানে কি এই ডাবেরই ব্যবসা করতেন না অন্য কোনো ব্যবসা?
হ্যাঁ ভাই, ডাবের ব্যবসায়, বিগত দিন ডাবের ব্যবসায় আজ 12-14 বছর হলো ডাবের ব্যবসায় করতেছি।
এই জায়গায় কতদিন করছেন?
এখানে 14 বছর হয়ে গেছে
এই জায়গায় ব্যবসা করতে গেলে কি কাউকে চাঁদা দিতে হয়?
ভাই। এটা
কি কইছেন? সিজন শেষ এখন, আরে সাদা হয়েছে কে দেখে না বুঝো না আবার কে দেখে সাদা হয়েছে কোন? সাদাটা কে দেখেছে বুঝো কে সাদা হয়েছে?
কোনটা সাদা কোনটা?
হ্যাঁ, আমার কথার উত্তরটা দেন আপনি, এখন উত্তর দেন। এখন সিজন শেষ, তো মোটর দেখতে একবার পাকা সাদাটা কে দেখে হয়েছে ভিত্তে?
আর আমরা
উত্তর দিতে পারবেন না আপনি, উত্তর দিতে পারবেন না। পারবেন উত্তর দিতে? আপনি তো কইয়া যাইছেন। এই যে এখন তারপর ভাই কথাটা ঘুরে যাবেন এখন ভাই ঘুরাইছে।
আরে সাদা হইতেই পারে।
আমি কইতে পারছি কিন্তু ঝগড়া করি না ভাই, কথা কথা বলতেছি কিন্তু, ঠিক আছে, কথা কথা বলতেছি, কথা বোঝেন না।
শেষ।
একদম 250, 250, 250, 250।